আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি আপনাদের সামনে ঠিক কী নিয়ে আলোচনা করব। আজকে আমি তৃতীয়বারের মতো বাবার বাড়িতে ফেরত আসলাম। আপনারা শুনে অবাক হচ্ছেন যে তৃতীয়বারের মতো। আসলে আমার জীবনটা এমনই, জীবনের শুরু থেকেই এরকম হয়ে চলেছে। আসলে দুঃখ কষ্ট পুরো জীবনটা আমার ঘিরে রেখেছে, সেই জন্য মনে কোনো আফসোস করি না আমি। তৃতীয়বারের মতো যেহেতু বললাম, সেহেতু প্রথম থেকে গল্পটা আপনাদের সামনে বলি, না হলে আপনারা বুঝবেন না যে তৃতীয়বারের মতো কেন হলো। আসলে যখন আমার প্রথম বিয়ে হয় তখন আমার বয়স 15 বছর ছিল। তা আমার বিয়ের হয়েছিল তখন আমি আমার হাজব্যান্ডের সাথে অনেক ভালো ছিলাম, আমাদের সংসারটা অনেক ভালোই দিন কাটছিল। থাকতে থাকতে আমার এখন একটা বেবিও হয়। বেবিটা যখন 2-3 ঘন্টা হওয়ার পরে সে আর বাঁচতে পারেনি, আল্লাহ তাকে নিয়ে নিয়েছে। তারপরেও আমাদের সংসারটা বেশ কিছুদিন ভালোই চলছিল, কিন্তু হঠাৎ আমার শাশুড়ি, যিনি আমার হাজব্যান্ডের সৎ মা, ওই শাশুড়ি আমার হাজব্যান্ডকে কী জানি করলো, ওই হাজব্যান্ড আমাকে আর দু চোখে দেখতে পারে না। সব সময় আমার সাথে মারা ধরা, আমার সাথে অশান্তি করে। লাস্টে আমার বাবা মা এত অত্যাচার সহ্য করতে না পেরে বাসায় নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরে আমাদের আবার দুজনে ডিভোর্স হয়ে যায়। তো কিছুদিন থাকার পরে আমাকে আবার বিয়ে দেয় আমার বাবা মা। তো বিয়ে দিয়েছিল, পরে আমি আবারও সেখানে কিছুদিন সংসার করলাম। আমি যখন প্রেগনেন্ট হলাম তখন আবারও আমার জীবনে একটা ঝড় নেমে এলো। তখনও আমি যে বিপদ কাটিয়ে এসেছিলাম সেই বিপদ আমার ঘাড়ে আবার চেপে বসলো। আমার সন্তান যখন 8 মাস, তখন থেকে আমার স্বামীর সাথে আমার খোঁজ খবর নেই। আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি আমার কেউ খবর নিত না, আমাকে বাবার বাড়ি ফেলে তারা আর কোনো খবরই নেয়নি। অথচ আমার স্বামী আমার এক মামাতো বোনকে বিয়ে করে নিল। আসলে আমার মামাতো বোনের সাথে তার রিলেশন শুরু হয়ে গেছে। রিলেশনের জন্যই আমাকে এতদিন ভালোবাসলো যে স্বামী, আজকে 8 মাস আমার সন্তান পেটে, আর 1 থেকে 1.5 মাসের মধ্যে আমার সন্তান পৃথিবীর মুখ দেখবে। অথচ সেই সময়টা আমার স্বামী আর আমাকে দু চোখে দেখতে পারে না, আমার মামাতো বোনকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেল।
তো আমার মামাতো বোনকে বিয়েই করে নিল, নিয়ে চলে গেল তাদের বাড়িতে। আমার শ্বশুর অবশ্যই ভালো ছিল, আমার শ্বশুর অনেক খোঁজখবর নিয়েছে। তো আমার ছেলেটা হওয়ার পরে 2-3 বছর যখন বয়স, তখন আমার ছেলেটা হওয়ার পরে আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছিলাম যে সে তো আমাকে নিয়ে সংসার করবে না, আর আমার মামাতো বোনের সাথে বিয়ে হয়েছে, সেজন্য আমি আর জোর করতে গেলাম না। অন্য মেয়ে হলে হয়তো বা সেখানে কোনো যাওয়ার প্রশ্ন উঠতো, এখন প্রশ্নে ওঠে না, যেহেতু আমার নিজের মামাতো বোন, সেজন্য আমি সেখানে যাওয়ার চেষ্টা করলাম না যে ওরাই ভালো থাক। তো ডিভোর্স হওয়ার পরে আমার আবারও প্রস্তাব এলো। তো আমার ছেলে যখন 2-3 বছর, আবারও প্রস্তাব আসলো আমার বিয়ের জন্য, আমার বাবা মা বিয়ে দিবে, কিন্তু আমি রাজি ছিলাম না। পরে আমাকে অনেক বুঝিয়ে আমার বাবা মা, ভাই বোন, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে অনেক বোঝালো যে একটা ছেলে নিয়ে কিভাবে এই দিন কাটাবি, কারণ যে এখনও কতদিন পড়ে আছে জানি না, কতদিন বাঁচবে কি না, কতদিন কার হায়াত আছে, কিন্তু একটা সন্তান নিয়ে এভাবে তার জীবন কাটানো অসম্ভব। কারণ মা বাবা কতদিন বেঁচে থাকবে বা ভাই ভাবিরা কতদিন দেখবে, এরকম মানে আমাকে এমন বোঝালো, লাস্টে আমি রাজি হয়ে গেলাম তাদের যে আচ্ছা ঠিক আছে, এটা হয়তো বা যে আমার ভবিষ্যৎ তো আছে, আমি কীভাবে দেখব, অনেক কিছু মাথায় চিন্তা আসলো। পরে বিয়ে করলাম। বিয়ে হওয়ার পরে আমার সংসারটা দিব্যি ভালোই চলছিল। যখন আমার আবারও একটা ছেলে হলো ওই বাড়িতে, ছেলেটা হওয়ার পরে 2-3 বছর যখন আমার ছেলেটার বয়স, তখন আমার হাজব্যান্ড আবার প্যারালাইজড হয়ে যায়। একদিকে সন্তান, একদিকে অসুস্থ স্বামী, বিছানার রোগী, একদিকে নিজের একটা জীবন। তখন আবার মাথায় কী পরিমাণ টেনশন যে সেই আগের প্রথম দিনটা নাকি আমাকে দেখতে হয়, আবার প্রথম দ্বিতীয় আমাকে কি আবার বাবার বাড়ি ফেরত যেতে হবে, এই টেনশন আমার মাথায় আবার বোঝা চেপে গেল। আমি কী করব ঠিক বুঝতে পারছি না। তারপরেও ভিডিওটি শেষ করার আগে আপনাদের সাথে একটা কথা বলি যে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো লাস্টে আমার হাজব্যান্ড মারা গেল, আবার ওই ছোট্ট বাচ্চা নিয়ে বাবার বাড়িতে ফেরত আসলাম। আসলে ভিউয়ার্স, আপনারা মনে করছেন যে একটা মেয়ে এতটা কষ্ট সহ্য করে কিভাবে? আসলে এই গল্পটা আমার গল্প না, আমার জীবনের গল্প না, এটা আমার এক ফুপুর গল্প। তার জীবন কাহিনী আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। একটা মেয়ে ঠিক কতটা ধৈর্যশীল হলে এত বিপদ সে সামাল দিতে পারে। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।